লেখাটাকে একটু লাইট মারতে বলো না, তোমাদের কোনো লাইট থাকলে, তোমাদের কোনো ওই মেহেরপুর লেখাটা।
ওই লাইট তো নেই আমাদের কাছে।
কোনো তোমাদের মোবাইলের লাইট আছে না, টর্চ লাইট আছে না?
আওয়ামী লীগের যে প্রোগ্রাম মিটিং করেছে না, এই প্রোগ্রাম উদ্দেশ্য করে মেহেরপুর জেলাতে ওরা আজকে এটা পরিবেশন করেছে। আমাদের মেহেরপুর জেলাকে একদম মানে
আস্তে, একটু আস্তে, একটু আস্তে।
এটা দেখা হয়েছে, এবার বন্ধ করো।
একটু আস্তে, একটু আস্তে। ওই মেহেরপুর লেখাটা যাতে পরিষ্কার হয়, কোনো মোবাইলের লাইট থাকলে সে লাইটটা দিতে বলো।
এই গাড়িটা আলো জ্বালিয়ে দাও তো,
গাড়িটা আলো ওই মেহেরপুর বরাবর।
একটা মোটরসাইকেল, এই গাড়িটা, এই গাড়িটা আলো করে দাও তো ভাই।
ওই শাইন ভাইয়ের আছে, ওই শাইন ভাই এক পকেটের ওই নাইট ভাইয়ের ওই।
কারোর পকেটে কোনো মোবাইল আলো নেই, মেহেরপুরটা লেখা যায়, দেখা যায় এরকম। হ্যাঁ, আপনারা দেখছেন মেহেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালকের যে খামার বাড়ি কার্যালয়, সেখানে ভেসে উঠছে তাদের যে ডিসপ্লে বোর্ড, সেই বোর্ডে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর যে ডিসপ্লে বোর্ড সেটি ভেসে আসছে। এই নিয়ে উৎসুক জনতা ক্ষোভে ফেটে পড়েছে এবং তারা
ও আসেনি। কখন থেকে এই গেট ঢাকা দেখতে আমরা আসেনি। ঠিক আছে, অনেকক্ষণ ধরে।